Hello everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। বৃষ্টি ভেজা সকাল, আর চা থাকবে না তা কেমন করে হয়। আজকে সকালবেলা বৃষ্টি নামছে, বেশ ভালো লাগতেছে। তো এখানে আমি হচ্ছে দুধ চা করে নিচ্ছি, চা পাতা দিয়ে দিলাম। মন চাচ্ছে যে বৃষ্টি মানে দেখি, খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, সব কাজ কাম ফেলে দিয়ে। তো কেউ তো আর আমাকে রেডি চা নিয়ে এসে দিবে না, নিজের চা নিজেই করে খেতে হবে। আর যেহেতু সামনে কোরবানি ঈদ চলে আসছে, তো অনেক বেশি কাজও আছে। এখনও ক্লিনিংয়ের কাজগুলো শেষ করতে পারিনি, তো বাকি আরও কিছু কাজ আছে, যেমন আজকে একটা ফ্রিজ পরিষ্কার করব, আর তা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। গুঁড়া দুধ হচ্ছে শেষ হয়ে গেছিলো, আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আমি এই জারটা ধুয়ে দিয়েছি। তো এখানেই তো গুঁড়া দুধ ঢেলে নিলাম। আর এখানে চা করব দুজনের জন্য, সুমাইয়ের বাবা আর আমার জন্য দুধ চা করব, এবং চা নিয়ে বৃষ্টি দেখবো আর চা খাবো। চায়ের সঙ্গে তো অবশ্যই টাও থাকবে, তো সেই জন্য চা রেডি করে নিচ্ছি। আমি সব সময় সিম্পল ওয়েতে চা করি, বাট এই চাটাই খেতে বেশি মজা হয়। তো চিনি আর গুঁড়া দুধ মিশিয়ে নিলাম। আর এখন হচ্ছে জারগুলো আবার এখানে রেখে দিব। যখন বৃষ্টি হয় তখন তেমন একটা কথা বলতে আমার ইচ্ছে করে না, শুধু মানে চুপচাপ বসে বসে বৃষ্টি দেখতে ইচ্ছে করে। কিন্তু আমরা তো মেয়ে মানুষ, আমাদের কিন্তু কপালে সেই সুখ আর সয় না। তো বসে বসে বৃষ্টি দেখলে কিন্তু আর চলবে না, সেই জন্য কাজও করতে হবে, সঙ্গে খাবার দাবারও খেতে হবে, আর নিজের জন্য একটু বৃষ্টিটাকেও উপভোগ করতে হবে। এবার আমাদের দিনাজপুরে খুবই কম বৃষ্টি হয়েছে, তার মধ্যে আজকের দিনটা অনেক জোরে একটা বাস পড়ছে, তো সুমাইয়া একদম চিৎকার করে উঠেছে ওই বাস পড়াটা দেখে। তো চাও খেয়েছি, বৃষ্টিও উপভোগ করছি, অনেক সময় ছাদে কাটিয়ে আসলাম। আর এখন হচ্ছে এখানে মেশিনে হচ্ছে সুপার কভারগুলো দিয়ে দিচ্ছি, সুপার কভারগুলো হচ্ছে ধুয়ে দিই।
তাহলে হচ্ছে মানে ঘরেই মেলে দেওয়া যাবে। আর বৃষ্টি তো আর সারাদিন হবে না, এরকম বৃষ্টি কিন্তু ওই 1-2 ঘন্টা হওয়ার পর থেমে যায়। এখন যখন আমি রান্না করতে আসছি তো বৃষ্টি কিন্তু অলরেডি একদম মানে থেমে গেছে। আর আমাদের যে হচ্ছে দোতলার ছাদটা আছে ওখানে তো আর বৃষ্টি পড়ে না, ওখান থেকে খুব সুন্দর বৃষ্টি এনজয় করতে পারছি। আমার যেহেতু বেলকনি নাই যে বেলকনিতে বসে বসে চা খাবার বৃষ্টি উপভোগ করবো, এমনটা এখনও কপালে আর কি হয় নাই, তবে হবে ইনশাল্লাহ, আল্লাহ সেই আশাও পূরণ করবে, সেই ভরসা আছে। আল্লাহর কাছে যাই চাই তাই অবশ্যই পাই, তবে সময় হলে আল্লাহ পাক সব কিছুই দিয়ে দেন। তো এখানে আমি বাটা মাছ ভেজে নিলাম। আজকে বাটা মাছ রান্না করব আর চিকেন রান্না করব। বাচ্চারা তো আর বাটা মাছ খাবে না, কিন্তু আমার অনেক বাটা মাছ খেতে ইচ্ছে করছে, আগের দিন নিয়ে আসছিলাম। তো আজকে বাটা মাছ বেগুন আলু দিয়ে রান্না করব। আমার না শুধু মাছের ঝোল খাওয়ার থেকে সবজি দিয়ে মাছ রান্না করলে কেন জানি খেতে বেশি ভালো লাগে। তো আমার জন্য এই তরকারিটা রান্না করতেছি এই চিন্তা ভাবনা করে অল্প করে রান্না করব, এই জন্য গ্যাসে বসিয়েছি। যেহেতু হচ্ছে অল্প রান্না করব, ছোট্ট একটা কড়াই নিয়ে নিয়েছি। আর তরকারিটা রান্না করার পরে এতটাই মজা হয়েছে, বিশ্বাস করেন আমার ভাগে শুধু ওই মাছের পিসটাই ছিল, কোনো সবজি ঝোল কিছুই ছিল না। যেহেতু আমি সবার শেষে ভাত খাই, তো সবাই বলতেছে আজকে বাটা মাছের তরকারিটাই বেশি মজা লাগতেছে, ওটাই বেশি খাইছে আর কি। তো বাচ্চারা তো আর খায়নি, কিন্তু বাসায় তো আরও সদস্য আছে। তো এরপরে কারেন্ট ছিল না, যেহেতু বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির দিনে দেখা যায় বেশিরভাগ সময় কারেন্ট থাকেই না। মোবাইলের আলোতে এখন বাকি ভিডিওটা আর কি শেষ করার চেষ্টা করতেছি। তো এখানে হচ্ছে সবজিটা ভালো মতো কষিয়ে ঝোলের পানি দিছি, এখন সেখানে মাছটা দিয়ে দিলাম। তারপরে হচ্ছে ঢাকনাটা দিয়ে দিব। ওই দিক থেকে আমি চিকেন রান্না করার জন্য চিকেনটা ভালো মতো ধুয়ে ক্লিন করে নিছি। ঝটপট করে কাজ করতেছি, কাজে মানে যখন যেদিকে পারতেছি, এই যে যখন কারেন্ট ছিল না তখন চিকেনটা কেটে কুটে ধুয়ে নিছি। ফ্রিজটা অফ করে ফ্রিজে যেহেতু অনেক বেশি বরফ জমে আমার, তো বরফটাও গলতে দিছি। তাহলে আমি রান্নাটা এখানে চাপিয়ে দিয়ে গিয়ে ফ্রিজটাও পরিষ্কার করতে পারি আর কি। তো যাই হোক, এখানে ভালো মতো মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে আলু আর চিকেন একসঙ্গে দিয়ে দিলাম, দেরি করা যাবে না, তাড়াতাড়ি রান্না শেষ করবো সেই জন্য। তো এরপর আবারও বিদ্যুৎ চলে গেছে, সেই কারণে আমি আর হচ্ছে রান্নাঘরে ভিডিও করতে পারলাম না, রান্নাঘরে একদমই আলো নাই। তো ফ্রিজটা পরিষ্কার করতে চলে আসছি। এই তো ফ্রিজের বরফ তো আগেই ছুটে গেছে, তো এখন ভালো মতো আমি হচ্ছে একটু ভিম লিকুইড দিয়ে পানিতে হচ্ছে টাওয়াল ভিজিয়ে মুছে নিচ্ছি। কারণ এই ফ্রিজটা হচ্ছে এখন আমার অনেক ঘন ঘন পরিষ্কার করতে হয়, দেখা যায় প্রত্যেক মাসেই 1-2 বার পরিষ্কার করতে হয়, এত বেশি বরফ জমে। বরফ জমার কারণে জায়গা হয় না, তখন কিন্তু বাধ্য হয়ে ফ্রিজটা পরিষ্কার করতে হয়। তো অত বেশি আর ময়লাও হয় নাই, তা তারপরেও ভালো মতো ভিতর বাহির পরিষ্কার করতেছি, কারণ আমার এই যে নর্মাল ফ্রিজটা, এখানে রান্না করা খাবারগুলো ঠান্ডা করে রাখি, তো এটাই আমার ঈদের সময় বেশি আর কি প্রয়োজন হবে, সেই জন্য এটা পরিষ্কার করে একটু জায়গা করে নিচ্ছি। আর ডিপ ফ্রিজটা তো পরিষ্কার করব না, আগেই বলছি আপনাদেরকে আগের ভিডিওতে। তো খুব সুন্দর মতো পরিষ্কার করে নিচ্ছি। আর যে কোনো জিনিস পরিষ্কার করার পর মনে হয় যেন নতুন জিনিস আমি ঘরে তুললাম, এরকম একটা শান্তি লাগে নিজের কাছে। আর ফ্রিজটা যেহেতু অনেক বছর হয়ে গেছে, তো একটু একটু দাগ পড়ছে। এটা আসলে আমার বিয়ের ফ্রিজ। তো যাই হোক, এখানে হচ্ছে চিকেন রান্না করছিলাম, সেই চিকেনটা হচ্ছে ঠান্ডা করে বক্সে করে ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ দুপুরে যা খাওয়া হয়েছে তা তো হয়েছেই, এখন হচ্ছে এগুলো সব ফ্রিজে রেখে দিচ্ছি। আর আমি এখন যখন ফ্রিজটা গোছাচ্ছি, এখন কিন্তু বিকেলবেলা, আর পরিষ্কার করে আমি কিছুক্ষণ রেখে দিছিলাম, তারপরে এখন আবার গুছিয়ে নিচ্ছি, যেগুলো থাকে ফ্রিজে সেগুলো রেখে দিচ্ছি। অনেক বড় একটা কাজ আজকে আমি করে ফেললাম। আজকের দিনটা আসলেই অনেক বেশি লাকি একটা দিন। সকালটা ভালো মতো শুরু হয়েছে, মানে সারা দিনটাই আজকে আমার ভালোই গেছে। আসলে বৃষ্টি দেখে তো মনটা ভালো হয়েই গেছিলো, আর কাজ করতে পারলে মানে ক্লিনিংয়ের কাজ শেষ করতে পারলে মনটা আরও বেশি ভালো হয়ে যায়। আমি তো এরকমই কাজ পাগল আর কি। তো যাই হোক, এখন অনেকটা শান্তি লাগতেছে। ফ্রিজটা গুছিয়ে নিয়ে আমার আবার বাইরে যাওয়ার আছে, তো বাইরে যেতে হবে, সুমাইয়ার বাবাকে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ওনার আসলে ব্যাক পেইনের সমস্যাটা অনেক বেশি হয়েছে, কিছুতেই কমতেছে না। তো এর আগে একবার ডাক্তার দেখিয়েছি, কিন্তু ওই ওষুধও কাজ করতেছে না। তো আজকে আবার হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো এই জন্য আমিও আমার কাজগুলো ঝটপট শেষ করতেছি, সিরিয়াল নেওয়া আছে, শুধু গেলেই দেখানো হবে আর কি। তো এই তো এখানে আমার এই জিনিসগুলো রাখি আর কি, তো এগুলো এখানে রেখে দিলাম। আর এখন ওপরটা গুছিয়ে নেব। তো এই সময় কিন্তু বিদ্যুৎ নাই, তো বিদ্যুৎ নাই জন্য এরকম। আর এই ভিডিওটা আমি যখন করছিলাম স্লো মোশনে ভিডিওটা ক্লিক হয়েছে, আমি বুঝতেই পারিনি। তো ভিডিওগুলো একটু স্লো মোশনে হয়েছে, সবাই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে ভালো মতো দেখে নেবেন। আর যারা ভিডিওটাতে এখনও লাইক দেন নাই, প্লিজ আমার আপুরা একটা লাইক দিয়ে দিন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, তো এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের পাশেই থাকবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো আপনার ফোনে আমার ভিডিও নোটিফিকেশন চলে যাবে, আর আপনি চাইলেই দেখে নিতে পারবেন। আর আপনাদের একটা লাইক কিন্তু পরবর্তী ভিডিও রেডি করতে অনেক বেশি উৎসাহিত করে। মোটামুটি ফ্রিজ গুছিয়ে এরপরে ফ্রেশ হয়ে আমি ডাক্তারের কাছে চলে আসছি। তো ডাক্তারের কাছে এসে হচ্ছে মানে এখানে আমি বসে আছি, আমাদের এখনও সিরিয়ালটা আসেনি, সেই জন্য ওয়েট করতেছিলাম। আচ্ছা, আসার সময় হচ্ছে টুকিটাকি কিছু বাচ্চাদের খাবার ছিল না, সেগুলো নিয়ে এসেছি। যেমন লিচু, লিচুর সময় তো বাইরে গেলেই হচ্ছে ওদের জন্য লিচু নিয়ে আসি আমি। আর আমার বাসায় কিন্তু লিচু নিয়ে আসলে বাচ্চারা খুব ভালো খায়, তো সঙ্গে সঙ্গেই সব লিচু শেষ হয়ে যায়।
আর সেই জন্য হচ্ছে এখন আমি এগুলো আর কি গুছিয়ে নিই। একটু পেটিস নিয়ে আসছি, ঝাল পেটিস, তারপরে হচ্ছে সুমাইয়ার জন্য একটু চকলেট, ও একটা কোক নিবেই, ওকে তো নিয়ে দিব না, ওর বাবা বকাবকি করতেছিল, এগুলো ওর একদম খাওয়া বারণ আছে। তো তারপরেও আর কি বাচ্চা যখন আবার খেতে চায়, না নিয়ে দিতে পারলেও কেন জানি ভালো লাগে না। তো এই তো বেদেনা লিচু নিয়ে এসেছি। আমার কাছে হচ্ছে এই লিচুটা বেশি ভালো লাগে, এই লিচুটাতে পোকা থাকে না, আর হচ্ছে মানে মিষ্টিও খুব ভালো হয়, একদম কষটাও না টকও না, পারফেক্ট স্বাদ প্রত্যেকটা লিচুতেই থাকে। এই জন্য আমার বেদেনা লিচুটাই বেশি খেতে ভালো লাগে। তো ছোটো একটা কিটক্যাট আর একটা হচ্ছে কোক, ছোটো একদম, বড় নিয়ে আসলে তো বেশি খাবে, এই জন্য ছোটোটাই নিয়ে এসে দিচ্ছি। আর ওকে ডাকতেছিলাম যে নিয়ে যাও, নিয়ে গিয়ে খাও। তো এই তো ও হচ্ছে নিচ্ছে না, ভয়, ওর বাবা দাঁড়াই আছে তো বাইরে, বারণ করছিল ওকে এটা না নিয়ে দিতে, সেই জন্য মানে ওর বাবার আড়ালে খাবে, তো সামনে খাবে না, যেহেতু বারণ করছে। কোনো জিনিস আবার বারণ করলে ওটা আবার ওর খুব মনে লাগে, তখন আবার একবার খেতে চায় আর একবার খেতে চায় না, এরকম করে। তো পেটিস, এই তো ঝাল পেটিসটা আবার সুমাইয়ের বাবার অনেক পছন্দ, সুমাইয়ারও পছন্দ, আমার কিন্তু একদমই পছন্দ না, আমার মিষ্টি পেটিসটাই বেশি ভালো লাগে। তো এখন হচ্ছে আমি আবার একটু চাও করব সন্ধ্যার পরে, যেহেতু আমরা বাইরে গেছিলাম আর বাইরে তেমন কিছু খাওয়া দাওয়াও করি নাই, সোজা বাসায় আসছি, যেহেতু তোমার বাবা অসুস্থ ছিল সেই কারণে আর লেট করিনি। শুধু হচ্ছে মানে রিক্সা দাঁড় করায় কিছু খাবার দাবার কেনাকাটা করা হয়েছে, এই তেমন কিছু না, আবার আহামরি সময় ছিল না হাতে। তো যাই হোক, এখন এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।